সর্বোপনিষদো গাবো দুগ্ধগোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতমৃতং মহৎ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। সমস্ত উপনিষদ গাভী স্বরূপ, গোপাল নন্দন দোহনকর্তা, আর অর্জুন হচ্ছেন বৎসতুল্য। পণ্ডিতগণ তারা হচ্ছেন পানকর্তা। গীতার অমৃতরূপ বাণী উৎকৃষ্ট দুগ্ধ সদৃশ। গীতার যে বাণী শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সেই বাণী হচ্ছেন বাণী, সমস্ত উপনিষদ হচ্ছে গাভী স্বরূপ। গোপাল নন্দন হচ্ছেন দোহনকর্তা। উপনিষদ থেকে দুধটুকু যেন তিনি বার করে নিচ্ছেন, দোহন করে নিচ্ছেন। অর্জুন হচ্ছে বৎসতুল্য। অর্জুন সেই দুধটা খাবেন এবং তার সঙ্গে আর কে খাবেন? পণ্ডিতরা, পণ্ডিতগণ তার সেই পানকর্তা। আর গীতার অমৃত স্বরূপ বাণী উৎকৃষ্ট দুগ্ধ সদৃশ, এবং গীতার যে বাণী, প্রত্যেকটি বাণী যেন উৎকৃষ্ট দুগ্ধ সদৃশ। এই গীতার বাণী অন্তত 5টি করে যদি আমরা রোজ পড়তে পারি, রোজ আমরা আবৃত্তি করতে পারি এবং হৃদয়ে আমরা মনন করতে পারি, আমরা অনুধ্যান করতে পারি, তবেই কিন্তু আমাদের জীবন সার্থক হবে। বসুদেব পুত্র কংস চাণূর দৈত্যের বিনাশক, তিনি দেবকীর পরমানন্দপ্রদ। সেই জগৎগুরু দীপ্তিমান শ্রীকৃষ্ণকে বন্দনা করে পঞ্চদশ অধ্যায় সারামৃত পড়ার জন্য আমরা অগ্রসর হচ্ছি। তাহলে আমরা দেখলাম যিনি পুরুষ, যিনি প্রকৃতি, যিনি ব্রহ্ম, তিনি শক্তি। যখন নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কিচ্ছু করছেন না, চুপ রয়েছেন, তখন আমরা তাকে কি বলছি? ব্রহ্ম বলছি। যিনি কোনো কিছু না করে একেবারে নিষ্ক্রিয় হয়ে রয়েছেন। আর যখন সমস্ত কাজ করছেন তখনই তাকে শক্তি বলছি, তখনই তাকে প্রকৃতি বলছি। তাহলে যিনি ব্রহ্ম তিনি শক্তি, যিনি পুরুষ তিনিই প্রকৃতি হয়ে রয়েছেন। তাহলে এই আদ্যাশক্তি এবং ব্রহ্ম এই দুই হচ্ছে অভেদ। ব্রহ্মকে ছেড়ে কখনো শক্তি হয় না। যতক্ষণ তিনি এই লীলার মধ্যে রেখে দিয়েছেন ততক্ষণ আমরা দুটো দুটো ভাবছি।
কিন্তু যেই মুহূর্তে তিনি এই লীলা থেকে আমাদের ঊর্ধ্বগামী করছেন, তখন কিন্তু তার স্বরূপটা আমাদের কাছে গোচর হয়ে আসছে। এবং শক্তি বললেই ব্রহ্ম রয়েছেন, তার মধ্যে সাকার রয়েছে, একটা নিরাকার রয়েছে। এই সাকার এবং নিরাকার দুই হচ্ছে সত্য। আবার রয়েছে জ্ঞান সূর্যের তাপে সাকার বরফও গলে যায়। যখন জ্ঞান হয় তখন সাকার যে একদম বরফের মতন, যে পুরো সম্পূর্ণভাবে জমাট বেঁধে রয়েছেন, যখন জ্ঞান হলো তখন সেই জমাটবদ্ধ বরফ গলে জল হয়ে গেল। আর ব্রহ্ম জ্ঞান যখন হয়ে যাবে তখন নির্বিকল্প সমাধির পরে আবার সেই অনন্ত বাক্য মনের অতীত অরূপ নিরাকার ব্রহ্ম। যখন তিনি তিন গুণের অতীত তখনই তাকে নির্গুণ ব্রহ্ম, বাক্য মনের অতীত পরব্রহ্ম বলে বলা যায়। ভগবান কি বলছেন? জীব আমারই সনাতন অংশ, কর্মফলে সদ অসৎ জনিতে জন্মগ্রহণ করে সুখ দুঃখাদি ভোগ করে। তাহলে ওই যে মা বলেছিলেন না যে যখন তোমার জ্ঞান হবে তখন দেখবে দুলে বাগদির মধ্যেও যিনি, তোমার মধ্যেও তিনি, অর্থাৎ সমস্তর মধ্যেই তিনিই রয়েছেন। তিনি কর্মফলের জন্য সৎ এবং অসৎ জনিতে জন্মগ্রহণ করেছেন, সুখ দুঃখাদি ভোগ করছেন। তাহলে সুখ যে ভোগ করছে সেও তিনি, দুঃখ যে ভোগ করছে সেও হচ্ছেন তিনি। ঠাকুর কি বলছেন এখানে? যে মানুষ তার মায়াতে পড়ে স্বস্বরূপকে ভুলে যায়, সে যে বাপের অনন্ত ঐশ্বর্যের অধিকারী সেটাই সে ভুলে যায়। তার মায়া হচ্ছে কি ত্রিগুণময়ী। এই তিন গুণই হচ্ছে ডাকাত, সত্য রজতম। তিন গুণই কিন্তু আমাদের সর্বস্ব হরণ করে নিচ্ছে এবং স্বস্বরূপকে ভুলিয়ে দিচ্ছে। এই জগৎ হচ্ছে কি দুটো মায়া, একটা হচ্ছে বিদ্যা মায়া আর একটা হচ্ছে অবিদ্যা মায়া। জ্ঞান ভক্তি রয়েছে এবং কামিনী কাঞ্চনও রয়েছে, সৎ রয়েছে আবার অসৎ রয়েছে, ভালো রয়েছে আবার মন্দ রয়েছে, কিন্তু ব্রহ্ম তার মধ্যে কোনো বিকার নেই, তিনি নির্লিপ্ত। তিনি ভালো মন্দ এই সমস্ত যা কিছু আমরা দেখছি সব হচ্ছে কি আমাদের জন্য, জীবের পক্ষে, সৎ অসৎ জীবের পক্ষে।
তার অতি কিছু হয় না, কারণ তিনিই তো সৎ হয়ে রয়েছেন, তিনিই অসৎ হয়ে রয়েছেন, তিনিই ভালো হয়ে রয়েছেন, তিনিই মন্দ হয়ে রয়েছেন। তার কোনো রকম কোনো কিছু যে বিকার নেই। যা কিছু বিকার, যা কিছু মানে ভালো মন্দ, সমস্ত হচ্ছে আমাদের এই জীব জগতের জন্য। তার মধ্যেই কিন্তু সৎ জনিতে আমরা জন্মাচ্ছি, অসৎ জনিতে জন্মাচ্ছি, এবং সেই অনুযায়ী আমরা আমাদের পরবর্তী কাজ করছি। বিজ্ঞানী কি দেখছে? বিজ্ঞানী দেখছেন ব্রহ্ম অটল, নিষ্ক্রিয়, সুমেরুবৎ। এই জগৎ সংসার শক্তি, তাঁরই শক্তি সত্য রজ তম তিন গুণে তৈরি হয়েছে। তিনি কিন্তু নির্লিপ্ত, তার কোনো কিছুতেই মানে বিকার নেই। ঠাকুর বলছেন বিজ্ঞানী দেখে যিনি ব্রহ্ম তিনিই হচ্ছেন ভগবান, যিনি গুণাতীত তিনিই হচ্ছেন ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। এই জীবজগৎ, মন, বুদ্ধি, ভক্তি, বৈরাগ্য, জ্ঞান, এই সমস্ত কিছু আমরা যা জীবজগতে দেখছি সমস্ত হচ্ছে তাঁর, এগুলো তাঁর ঐশ্বর্য। তাই জন্যেই ঠাকুর বলছে যে মানুষ তার মায়াতে পড়ে নিজের স্বরূপকে ভুলে যাচ্ছে। সে যে বাপের ঐশ্বর্যের অধিকারী, বাপের যে অনন্ত ঐশ্বর্য, অর্থাৎ মন, বুদ্ধি, জ্ঞান, ভক্তি, বৈরাগ্য, এগুলো তার ঐশ্বর্য। সেই ঐশ্বর্যের যে অধিকারী মানুষ, সেটাই তার মায়াতে পড়ে ভুলে যায়। কাজ করছে, কাজ করছে, কাজ করছে। সুবাবু যেমন দেখা যেত যে খুব দুঃখ পেতেন, তিনি বিরাট সংসার প্রতিপালন করছেন, তিনি কলকাতাতে রয়েছেন, বিশাল সংসার প্রতিপালন করছেন, খুব টাকা পয়সা রয়েছে, তার কাজকর্ম প্রচুর রয়েছে, কিন্তু তিনি ওই স্বামী নিত্যাত্মানন্দের কাছে বারবার বলতেন যে তোমরা কত ভাগ্যবান যে তোমরা মানে শ্রীময়ের সামনে রয়েছো, শ্রীময়ের কথা শুনছো, তার কথাবার্তা শুনে তোমাদের আত্মজ্ঞান হচ্ছে। কিন্তু তিনি সেই সব কিছু করতে পারছেন না। এই যে দুঃখ তার মধ্যে, কারণ তার অনেক ঐশ্বর্য, সেই ঐশ্বর্য সামলাতে গিয়েই তিনি সমস্ত কাজকর্ম সব ভুলে ওই জাগতিক কাজকর্ম করছেন। কিন্তু তার মধ্যে কি রয়েছে? দুঃখবোধ রয়েছে। এই যে আমি পারছি না, সেই দুঃখবোধ রয়েছে। আর তিনি আর একটা কি করছেন? সাধু সেবা করছেন। মাঝে মাঝেই মিহিজামে যখন শ্রীমা রয়েছেন, তার ভক্ত, তার ছাত্রদের নিয়ে, ব্রহ্মচারীদের নিয়ে সেখানে তিনি ভগবানের নাম করছেন, ভগবানের কথা বলছেন। সেইখানে তিনি খাবার দাবার যা কিছু লাগবে সমস্ত পাঠিয়ে দিচ্ছেন। ওইটাই কিন্তু তার কিছু কিছু কাজ হয়ে যাচ্ছে। এই যে তিনি দুঃখ বোধের মধ্যে রয়েছেন যে আমি পারছি না, তোমরা কত মানে ভগবানের ঐশ্বর্য তোমরা নিজ হৃদয়ে উপলব্ধি করতে পারছো। সেই জায়গাটায় আমাদের বুঝতে হবে যে আমাদের ওই ঈশ্বরের নাম কিন্তু সব সময় করে যেতে হবে। শ্রীমা বলছেন সুবাবুর সমস্ত কিছু আছে, তিনি এই যে দুঃখ পাচ্ছেন সেটাও কিন্তু তার কিছু কাজ হয়ে যাচ্ছে, আর এই যে সাধু সেবা করছেন সেটাতেও কিন্তু তার কিছু কাজ হয়ে যাচ্ছে। তাহলে পুরুষোত্তমই সেই পরম ব্রহ্ম, পরম পুরুষ হচ্ছে পূর্ণ ভগবান। এর দর্শন যদি পাওয়া যায় তাহলে হবে চিরমুক্তি লাভ। তো সেই জন্যই আমাদের প্রার্থনা করতে হবে যে তার দর্শন যেন হয়। সেই পুরুষোত্তম যার দর্শনে জীব চিরতরে নির্মোহ হয়ে যাবে, পরম গতি লাভ করবে। শ্বেতাশ্বতর উপনিষদে যার সম্পর্কে মানে বলা হচ্ছে, তং স্ত্রী তং পুমানসি তং কুমার উতো বা কুমারী তং জীর্ণ দণ্ডেন বঞ্চসি তং জাত ভবসি বিশ্বতো মুখ। তুমি নারী, তুমি আবার পুরুষ, তুমি কুমার, তুমি কুমারী, অর্থাৎ সবই হচ্ছে তুমি। তুমি জরাভার বহন করে দণ্ডহস্তে স্খলিত পদে চলেছ বৃদ্ধের সাজে। যে বৃদ্ধ দণ্ড হাতে কাঁপতে কাঁপতে যাচ্ছেন তিনিও তুমি, আবার কুমারও তুমি, কুমারীও তুমি, যুবকও তুমি, যুবতীও তুমি, ছোট বাচ্চাও তুমি, ছোট মেয়েও তুমি। তুমি নারী, তুমি পুরুষ। আবার তুমি নবীন জীবনের ভূয়িষ্ঠ সম্ভাবনা নিয়ে নবজাতক রূপে পৃথিবীর বুকে দেখা দিচ্ছ নানা দেহে নানা আকৃতিতে। মায়ের গর্ভে যখন সন্তান থাকে, সেও যখন ভূমিষ্ঠ হচ্ছে, সেও তুমিই ভূমিষ্ঠ হচ্ছে। শ্বেতাশ্বতর উপনিষদে এই যে কথা, সেই কথা হচ্ছে কি, পুরুষোত্তমই হচ্ছেন সব কিছুই হচ্ছেন তিনি। আবার সেই পুরুষোত্তমকে ঋগ্বেদে কি বলা হচ্ছে? সহর্ষ শীর্ষা পুরুষ।
অর্থাৎ বিরাট পুরুষ, যার সহস্র অর্থাৎ অনন্ত মস্তক, সেই পুরুষোত্তম যার সম্পর্কে বৃহদারণ্যক উপনিষদে বলা হচ্ছে কি, পুরশ্চক্রে দ্বিপদ, পুরশ্চক্রে চতুষ্পদ, পুরুষ পক্ষী ভূত্বা পুরো পুরুষ আবিশত, সবায়ং পুরুষ সর্বাসু পুরুষ পুরুষ পুরীষীয়, নৈনেন কিঞ্চনানাবৃতং নৈনেন কিঞ্চনা সমৃতম, রূপং রূপং প্রতিরূপো বভূব তদস্য রূপং প্রতিচক্ষণায়, ইন্দ্রো মায়াভি পুরুরূপো ইয়াতে যুক্তা হস্য হরয়ৌ শতাদশ। অর্থাৎ সেই পুরুষোত্তমই দ্বিপদ শরীর সমূহ সৃষ্টি করলেন, অর্থাৎ মানুষ। প্রথমত সেই পুরুষ আবার কি পক্ষীরূপে হয়ে শরীর মধ্যে প্রবেশ করলেন। সেই প্রসিদ্ধ ঈশ্বর সকল পুরে শয়ন করে পুরুষ পদবাচ্য হচ্ছেন। এমন কিছু নেই পৃথিবীতে যা পরম ঈশ্বর দ্বারা আবৃত নয় এবং যাতে তিনি অনুপ্রবিষ্ট নন। বিভিন্ন উপাধি অনুযায়ী তিনি তদ অনুরূপ হয়েছেন। বিভিন্ন উপাধিতে তাকে ডাকা হচ্ছে আপন তত্ত্ব প্রকাশের জন্য। তার যে ওই রূপ সকল হয়েছে। পরমেশ্বরের মায়ায় মিথ্যা অভিমানের দ্বারা পুরুষ রূপে তিনি কল্পিত হচ্ছেন। কেননা এই প্রত্যগাত্মার শরীরের 10টি এমনকি শত শত ইন্দ্রিয় সংযোজিত আছে। তাহলে সবই হচ্ছেন তিনি। সুতরাং আমরা আমি আমি বলে এই যে চারিদিকে আমরা আমিত্বকে বিস্তার করে দিচ্ছি, সেই আমিত্ব কিচ্ছু নেই, সেই আমিত্বর সবটুকুই হচ্ছেন তিনি। আমরা বলছি আমি এই কাজটা করছি, আমি ওই কাজটা করছি, আমি অমুকটা বলছি, অমুকটা করছি, কিছুই নয়, সমস্তটাই তিনি। তিনি বলাচ্ছেন তাই বলছি, তিনি করাচ্ছেন তাই করছি, সমস্তটাই হচ্ছেন তারই রূপ। আবার সেই পুরুষোত্তমই হচ্ছেন কি সর্বনিয়ন্তা, তিনিই হচ্ছেন সমস্ত কিছুর নিয়ন্তা। কঠোপনিষদ কি বলছে? ভয়াদস্য অগ্নিস্তপতি ভয়াত্তপতি সূর্যঃ ভয়াদিন্দ্রশ্চ বায়ুশ্চ মৃত্যুর্ধাবতি পঞ্চমা।
তার ভয়ে অগ্নি তাপ দিচ্ছেন, অর্থাৎ সেই পুরুষোত্তমের ভয়েই অগ্নি তাপ দিচ্ছেন। তার ভয়ে সূর্য বিশ্ব ব্রহ্মাণ্ডকে উত্তাপ দিচ্ছেন। সূর্য যদি আজকে না থাকে তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড কি হবে? শীতল হয়ে একেবারে বরফ সদৃশ হয়ে যাবে। কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড সূর্যের উত্তাপে তারা জল হয়ে সেখানে সমস্ত প্রাণী, সমস্ত উদ্ভিদ সকলের উদ্ভব হচ্ছে। সূর্যের উত্তাপে ফসল ফলছে, সূর্যের উত্তাপে সমস্ত কাজকর্ম এই যে আমরা করতে পারছি, সমস্ত কিছু করতে পারছি, সূর্যের উত্তাপেই কিন্তু আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড এগিয়ে যেতে পারছে। যদি উত্তাপ বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? আর কোনো কিছুই চলবে না, কোনো কিছুই হবে না। তার ভয়ে ইন্দ্র এবং বায়ু পঞ্চম মৃত্যুও স্বকার্যে প্রবৃত্ত হন। প্রত্যেকে সেই এক পুরুষোত্তমের ভয়ে কাজ করে যাচ্ছে, তারই মানে ইচ্ছায় আমরাও সমস্ত কাজ করছি। শ্রী ভগবান জীবের কল্যাণের জন্য আত্মস্বরূপ উদ্ঘাটিত করে বলছেন, আমি সেই পুরুষোত্তম এবং এটি পরম গুহ্য তত্ত্ব। আমাকে যদি জানো পুরুষোত্তম রূপে, জীব তখন কৃতকৃত্য ও অভি হয়ে যায়, চিরমুক্ত হয়ে যায়। অর্থাৎ সেই পুরুষোত্তমকে জানাই আমাদের পরম কার্য। পুরুষোত্তমকে জানতে গেলে হৃদয়ের মধ্যে তাকে ধ্যান করতে হবে। সমস্ত কর্ম যা কিছু করছি বুঝতে হবে, জানতে হবে আমি কিছু করছি না, সমস্ত কিছু তিনি কৃপা করে আমাকে দিয়ে করাচ্ছেন, তাই সেই কাজটা হচ্ছে। আমরা যখন কাজ করি 1 2 3 4 করে অনেক কথা বলি, সেই কাজগুলো আমরা করছি বলি, কিন্তু তা নয়, তিনি করাচ্ছেন, তিনি কৃপা করে আমাদের দিয়ে করাচ্ছেন। তিনি কৃপা করে কোনো মানুষের কাছে আমাদের সেবা করাচ্ছেন। তিনি কৃপা করছেন বলেই আমরা কোনো মানুষকে কিছু দিতে পারছি। এই যে দান, সমস্ত কিছু যে আমরা করতে পারছি, জ্ঞান বিতরণ করতে পারছি, আমরা যে অর্থ বিতরণ করতে পারছি, যা কিছু করছি সমস্ত কিছু তারই কৃপায়, তিনি করছেন বলেই, তিনি করাচ্ছেন বলেই আমরা করতে পারছি। তো সেই তাকে যদি জানি তাহলে আমাদের আর কোনো ভয় থাকবে না, আমরা কৃতকৃত্য হয়ে যাব। আমাদের মধ্যে মনে হবে আমিই সেই, তিনি রয়েছেন আমার হৃদয়ে, তিনি আমার হৃদয়ে অবস্থান করছেন, তিনিই সব কিছু করছেন। আমার এই দেহটা তাঁরই দেহ, সুতরাং আর কোনো কিছু আমাদের জানার বাকি থাকবে না। এটি এই পুরুষোত্তম যোগ অধ্যায় শ্রেষ্ঠ অধ্যায়। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। জয় শ্রীকৃষ্ণ।